নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। এই যে দেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম এই অপরাজিতা গাছটি বসিয়েছি। তো যে অবস্থায় বসিয়েছিলাম এই নয়নতারা গাছটি লেগে গিয়েছে এক প্রকার। তো এই অপরাজিতা গাছটিকে বসাতে গিয়ে তো বলেছিলাম মনটাই খারাপ হয়ে গিয়েছিল যে ছোটো ছোটো অনেকগুলো আমি কালো জিরের ইয়ে ছিটিয়েছিলাম, মানে কালো জিরেই ছিটিয়েছিলাম, ছোটো ছোটো সিডলিং উঠেও ছিল, সিডলিংসগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, এবার কিছু টব তৈরি করব, অনেক কিছু ছেটাবো, সেখানে কালো তিল হবে, হ্যাঁ তো অনেক কিছুই করব, আছে প্ল্যান, দেখাবো আপনাদেরও। তো এই অপরাজিতা গাছটি এখানে লাগানোর প্রধান কারণ হলো এই এই গাছটিকে বেয়ে, আলামন্ডা গাছটিকে বেয়েও উঠতে পারবে, যার জন্য এটি এর পারফেক্ট জায়গা বলে এটাকে এখানে লাগিয়েছিলাম। তো গাছটি লেগে গিয়েছে, সুন্দর বাড়ছে। বিটপিলতা বিটপের মতোই আঁকড়ে নিয়েছে, উঠবে এটা দিয়ে বোঝা যাচ্ছে। তো অপরাজিতা আমার খুব গাছ খুব প্রিয়, পাতাটি পড়ে আছে। তো অপরাজিতা গাছ আমার খুবই প্রিয়, আমার কাছে থাকে না থাকলে ভীষণ মন খারাপও হয়। তো পেয়েছি, গাছটি উঠছে বেয়ে, ভালো লাগছে দেখে যে এত দূর অব্দি উঠেছে। আশা করি ফুলও চলে আসবে, এই সময়টাই ফুলের সময়ও, শীতেও দেয়। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন।